আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। এই যে মসজিদটি দেখছেন, এটা আমাদের বাবার বাড়ির মসজিদ, বড় একটি মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে কিছু মসজিদের বাচ্চারা যারা পড়াশোনা করে তারা উজু করছে। তো এখান থেকে আমরা টোটোতে বসে পড়েছি, এখান থেকে যাব আমি বড়গাছিয়া। তো আজ আমরা সব বাবা মা আর আমি বেরিয়ে পড়েছি কলকাতায়। কি জন্য যাচ্ছি, কি কারণে যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে আমরা বড়গাছিয়া এসে গেছি, এটা আমাদের বড়গাছিয়া টাউন। তো এখান থেকে বাসে করে আমরা এখন যাব রবীন্দ্র সদন। এই যে দেখতে পাচ্ছেন এটি রবীন্দ্র সদন। আমি রাস্তার পুরো ভিডিওটা নিতে পারিনি একটু অসুবিধার কারণে, তো যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করা ট্রাই করেছি। তো এটা কলকাতা রবীন্দ্র সদন। আমরা বাস থেকে নেমে এখানে কারে উঠেছি, কারে করে যাচ্ছি আর এন টেগর, মানে ওটা হচ্ছে মুকুন্দপুর, মুকুন্দপুর যাব। তো এইভাবে বাসে করে যাচ্ছি। এই পাশেই আছে বিড়লা, বিড়লা মিউজিক মিউজিয়াম, যে মিউজিয়াম আছে সে বিড়লা মিউজিয়াম আছে। তো এই হচ্ছে রাস্তার ভিউ, সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের সিটি কলকাতা, সবার প্রিয় সিটি কলকাতা। কলকাতা হচ্ছে আমাদের সিটি, খুবই একটি সুন্দর জায়গা, আপনারা দেখেও বুঝতে পারবেন। তো পুরো তো কলকাতার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা চেষ্টা করছি। এই যে সাদা রঙের দেখলেন, এটা হচ্ছে বিড়লা মিউজিয়াম। তারই পাশে আছে সায়েন্স সিটি, তারই কিছুটা পাশে আছে সায়েন্স সিটি। সেটিও আমি আপনাদের সাথে বাইরের ভিউজটা শেয়ার করবো। যেহেতু সায়েন্স সিটিতে বেড়াতে তো যাচ্ছি না যে আপনাদের ঘরে পুরো সায়েন্স সিটিটা ভিডিওটা শেয়ার করব, তো যতটা পারি শেয়ার করার চেষ্টা করছি। তো এইখানে আমি একটি ব্রিজের মধ্যে উঠে পড়েছি। এই ব্রিজটার নাম হচ্ছে মা ব্রিজ। খুব বড় একটি ব্রিজ, এটা ব্রিজটার নাম হচ্ছে মা ব্রিজ। তো আমি পুরো ভিডিও না তুললেও কিছু কিছু ভিডিও তুলেছি, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখে বুঝতে পারছেন কত সুন্দর আমাদের প্রিয় শহর কলকাতা। কলকাতা সবারই জানা, এটা হচ্ছে আমার প্রিয় শহর কলকাতা। যতই যেখানে বেড়াতে যায় না কেন কলকাতার মতো সৌন্দর্য আর কোথায় পাবো। তো এই হচ্ছে সেখানে শপিং মল কিছু আছে, কিছু হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সব কিছু আছে। তো সবটাই কিছু কিছু করে আপনাদের সাথে শেয়ার করলাম। কি কারণে কলকাতায় যাচ্ছি, কেন যাচ্ছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তবে আমি আপনাদের সাথে বলবো কথাটি। আর যে দুটো বিল্ডিং দেখতে পাচ্ছেন, মাঝখানে একটি গার্ডেন দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের যে কিং খান আছে শাহরুখ খান, ওনার ফ্ল্যাট, ওনার ফ্ল্যাট এটা। আর তারই পাশে একটি গম্বুজ আকৃতি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সায়েন্স সিটি। তো আমি আরও কাছ থেকে ভিউ ভিউজ নেবো, আপনাদের সাথে শেয়ার করব, কারণ সায়েন্স সিটির ভিতরটা তো তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তো যতটা পারি আপনাদের ঘরে দেখাবার চেষ্টা করব বাইরে থেকে। আর চেষ্টা করব আমি কলকাতার কিছু সায়েন্স সিটি, নিকো পার্ক যদি যাই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ সৌদিতে ছিলাম আমি, সৌদি ভিডিও কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমি বাড়িতে ছিলাম, সেখানেরও কিছু ভিডিও শেয়ার করেছি মেদিনীপুরে। তারপরে এখন বাবার বাড়ি এসেছি, কলকাতার ভিডিও আমি শেয়ার করছি। এই যে বিল্ডিংটা দেখছেন, বড় ধরনের দুটো বিল্ডিং একসঙ্গে জয়েন্ট আছে, আর মাঝখানে আছে গার্ডেন বা সুইমিং পুল। ওটা হচ্ছে শাহরুখ খানের ফ্ল্যাট। আর তারই পাশে এই যে দেখছেন পুরো যে ফ্রন্ট করা আছে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সায়েন্স সিটি। সায়েন্স সিটি এর মধ্যে আমি বহুবারই গিয়েছিলাম, কিন্তু তখন তো আমার চ্যানেল ছিল না যে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ভাবলাম যাচ্ছি যেহেতু সাইড দিয়ে, তো কিছুটা ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি লাস্টে ভয়েস ওভার করলাম, কারণ গাড়ির মধ্যে আছি, কারেতে তো অনেক অনেক হর্নের আওয়াজ, অনেক ডিস্টার্ব হবে, তাই আমি রাস্তায় আর এ করলাম না। তো কেন এসেছি ফ্রেন্ড, এখানে আমি ডাক্তার দেখাতে এসেছি কলকাতায়। আপনাদের ঘরে হয়তো এতক্ষণ দেখে দেখে ভাববেন এই হ্যাঁ এই ডাক্তার দেখাতে এসেছি, এটা ডাক্তারের কেবিন। আমি ডাক্তার দেখাতে এসেছি রবীন্দ্রনাথ টেগর নারায়ণী হেলথ। তো এখানে আমি ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তারের কেবিনটাও কিছুটা তুললাম, পুরোটা তো আর ডাক্তারখানায় তোলা সম্ভব নয়। তো তুলে এবার আমার যাবার পথে বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় ভাবলাম রবীন্দ্রনাথ টেগর আর এন টেগরটা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। এই হচ্ছে আর তাই নারায়ণ হেলথটাও একটু তুলে নিলাম, পুরোটা তো আর তোলা সম্ভব হয়নি, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।